তো দর্শক, এখন কিন্তু আমাদের আজিজুল ভাই সামনে দাঁড়িয়ে সে তার মন থেকে যে সমস্ত অভিনয়গুলো আছে আজকে আপনাদেরকে দেখাবে। তো আমরা আজকে তার অভিনয়গুলো একদম মন থেকে দেখবো, তো কি কি অভিনয় সে করতে পারে। তো আজিজুল ভাই, আপনি তো ভালো ভালো অভিনয় করেন, তো শুরু করেন আমার দর্শকের জন্য আপনি আজকে অভিনয় শুরু করে দেন।
করি টুকটাক ভাই, যেটুকু জানি আর কি। হ্যাঁ। হাই রে ডালিমি দেখুনি কোহরি করি ওরে ভাই তাকু পারের বাড়ি ও গুনে নদ দিল, ও তোরি ভাই কানে বৈদাস হইতে আইলো না, ও তোরি ভাই কানে বৈদাস হইতে আইলো না। হাই রে ডালিমি দেখুনি কোহরি করি ওরে ভাই তাকু পারের বাড়ি গুনে গহন দিল, ও তোরি ভাই কানে বৈদাস হইতে আইলো না, ও তোরি ভাই কানে বৈদাস হইতে আই. ভাই বাবা রে বাসা, ওই আমার বন্ধু করছে কত আশারে বন্ধু, একবার একবার তুমি আইলা না রে বন্ধু, একবার একবার তুমি আইলা না রে। ওরে ভাদুর মাসে তালে রে পিঠা, ওরে আষাঢ় মাসে সু উঁচা মিঠা রে বন্ধু, একবার একবার তুমি খাইলা না রে বন্ধু, একবার একবার তুমি খাইলা না রে। ভাদুর মাসে নদী রে পানি, ওই আমি কলকাতায় পা আটাই চিঠি রে বন্ধু, চিঠির উত্তর কেন দিল না রে বন্ধু, চিঠির উত্তর কেন দিল না রে। ছোট ছোট করে কাটতে।
আমি যাবো বাড়ি।
বাড়ি বাড়ি থেকে ধর শোনো একটা টিপ ছিল, বুঝতে পারছো? কালকে এই টিপটা নিয়ে তুমি চললাম হইলে মশান,
আচ্ছা মশান যাবো।
মশান থেকে ওখান থেকে যে বালু ভরবা হইলে চমকের গাছ মাছের গাছের থেকে, এই যে আছে এই যে আছে মাছের গাছ ভরবা, মাছের গাছ বালু ভরিয়ে যায়, মশান লাভাই দিয়ে ওখান থেকে টাকা পয়সা যা আছে নিয়ে নিয়ে আবার তুমি চলে আসবা, বুঝতে পারছো?
জায়গা কোন দিক? হুম, আনবো সে বলবেন না, বললে
ওখান থেকে টাকা নিয়ে আসবা হইলে হচ্ছে ছয়শো পঁচাত্তর টাকা।
ছয়শো পঁচাত্তর।
হ্যাঁ, ছয়শো পঁচাত্তর টাকা আনবা, সুন্দর করে নিয়ে আসবা, টাকা নষ্ট না হয়, বুঝতে পারছেন? এইভাবে নিয়ে চলে আসবা। এবার দেখেন আমাদের ওই মাসুদ সাহেব দেখেন এদিক গেল, ওই আসিতে গেল, নদীর ধারে রয়েছে, কিন্তু সব সব কোথায় চলে গেল, হারা গেল, একটা পাচ্ছি না এখন আমি। দেখছেন আপনি খালি গাঙে ভিডিও করেন,
ওইদিকে যাওয়া যায় নাটক বানায়।
চলেন যাই হবে না এখন এখানে।
হ্যাঁ হ্যাঁ।
কেউ।